2, এই যে S22, হ্যাঁ মানে সবগুলাই কিন্তু আছে আমাদের কাছে, কিন্তু কালেকশন আছে কিন্তু।
S22, S22, এই যে,
হ্যাঁ, যারা নিতে চান চিনে, হ্যাঁ ফাহাদ ভাই চিনে S20
এই যে, হ্যাঁ, ফাহাদ ভাই না স্যামসাং, হ্যাঁ
Samsung, হ্যাঁ 100% অথেন্টিক ডিসপ্লে, কপি কোন প্রুফ করতে পারলে সাথে সাথে ক্যাশ রিটার্ন, কোনো এগুলো চার্জ আছে।
ওকে। এই যে ডিসপ্লেটা দেখলেই শান্তি,
হ্যাঁ, S10 ডিসপ্লে দেখলে শান্তি, super AMOLED display, in display fingerprint, সবাই জানে ভাই এগুলো স্যামসাং নিয়ে আসলে স্পেসিফিক আমার বলার কোনো দরকার নাই, যারা জানে তারাই নেয়।
যারা জানে তারাই কেনে।
আর দেখা 100% গ্যারান্টি দিতে পারবো, কারণ কি এটা চাইনিজ না, বুঝলেন?
মেলা মেলা চলতেছে,
পুরো মেলা চলতেছে P30 Pro with full box. হ্যাঁ, ঈদের এটা আমরা এত পরিমাণে সেল করতেছি উইদাউট এনি প্রবলেম, সবগুলোই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, চার্জিং পর দেখলে বুঝতে পারবেন।
ঈদের পরে মেলা চলতেছে।
আর এগুলো কিন্তু মানে খুবই চমৎকার, হ্যাঁ এই বাজেটের মধ্যে খুবই চমৎকার। এই
একটা কিউট ফোন মেটাল বডির ভিতরে, হ্যাঁ 53 53 53 53, কার কয়টা লাগবে দেখেন, এই যে
হ্যাঁ মানে কয়টা লাগবে, হ্যাঁ কার কয়টা লাগবে দেখেন। এই 53 কিন্তু হিউজ কোয়ান্টিটি কন্ডিশন আছে কিন্তু আমাদের কাছে। হ্যাঁ, এই 53 কিন্তু মেলা চলতেছে টেসলা থেকে, তো এগুলোর প্রাইসটা থাকবে হচ্ছে ফ্ল্যাট ফ্ল্যাট এগুলো চার্জ আছে।
অভাব নাই, অনলি। এই যে ডিসপ্লেটা দেখলেই শান্তি,
হ্যাঁ, S10 ডিসপ্লে দেখলে শান্তি, super AMOLED display, in display fingerprint, সবাই জানে ভাই এগুলো স্যামসাং নিয়ে আসলে স্পেসিফিক আমার বলার কোনো দরকার নাই, যারা জানে তারাই নেয়।
যারা জানে তারাই কেনে।
আর দেখার পর দেখা যাচ্ছে ভুলে গেছি গা। হ্যাঁ, এটা হচ্ছে Find X5 Pro, Find X5 Pro আজকে একদম অফার প্রাইসে থাকবে মাত্র 7,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ভালো লাগে ফোনটা।
এটা ভালো লাগবে না কেন, কার্ভ ডিসপ্লের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগনের প্রসেসর, ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, যে আমি ভিডিও করতেছি, হ্যাঁ তো 30 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ,
এমনি তো আমি 15 দিনের সব ফোনে দিই ভাই, এটার জন্য
আচ্ছা আচ্ছা, 30 দিনের ভিতরে সমস্যা হলে নেটওয়ার্ক চেঞ্জ করে অন্য ফোন নিতে পারবেন।
30 দিন চেঞ্জ করে, আর প্রতিটা ফোনে 15 দিনের রিপ্লেসমেন্ট ভাই। একদম সিগনেচার কালার, এটা hazel blade colour, white colour, black colour আমার কাছে,
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে যা থাকবে টোটালি অফার থাকবে, শুধু আপনার সাথে থাকবেন, ভিডিও দেখবেন, কন্টিনিউ করবেন এবং অফারটা যদি পছন্দ অবশ্যই কল দিয়ে অর্ডার করে দিবেন।
কারণ
অবশ্যই 64 জেলায়।
অবশ্যই আবার কিন্তু ঈদের পরে কিন্তু চলে আসছে কিন্তু, হ্যাঁ ঈদের পরে আবার মার্কেট খুলে গেছে ভাই, আমরা আবার জয়েন করছি দোকানে, প্রোডাক্ট কিন্তু আবার কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, ঈদের পরের অফার, জি, যার যার কর্মব্যস্ত জীবন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো সমস্যা নাই, আপনারা কিন্তু চাইলেই নিতে পারবেন কিন্তু এরকম কোয়ান্টিটির এরকম একটা অফার প্রাইসে কিন্তু।
আচ্ছা, মানে ঈদের আগেও অফার, ঈদের পরেও অফার।
তো ঈদের পরেও অফার, কারণ হচ্ছে ঈদের পরে অনেকে জানে না সব খুলে গেছে, কিন্তু আমাদের সব কিন্তু রানিং চলতেছে ভাই। মানে বুধবার বাদে যে কোনো দিন আসলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন, স্ক্রিনে তো নাম্বার আছে, যোগাযোগ করলে হবে। তো সহজেই লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block A, 41 1, Tesla Tech. মোটামুটি সবাই জানে এখন Tesla Tech, মানে এখন মোটামুটি জনপ্রিয়তা পাইতেছে আস্তে আস্তে।
তো ভাইয়া মানে প্রাইসটা কেমন দিবেন আজকে?
হ্যাঁ, প্রাইসটা দেখা গেছে ঈদের পরেও কিন্তু একটা অফার আছে, ঈদের পরেও কিন্তু আমরা আসছি শুধুমাত্র আপনাদের জন্য, এত কষ্ট করে ভিডিও করা, হ্যাঁ এত কষ্ট করে অফার দেওয়া, তো শুধুমাত্র আপনারাই যেন জিতেন।
অবশ্যই,
হ্যাঁ,
আর আজকেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, P30 Pro থেকে শুরু করে কিন্তু সবগুলোই। হ্যাঁ, তো যারা ঢাকার বাইরে ঈদের পরে আসতে অনেকে অসুবিধা হয়, কারণ যা যা মানে বাস পাওয়া যায় না ঠিকঠাক করে, অনেক চাপ থাকে, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সহজেই বাসায় বসে কিন্তু নিতে পারেন। তার জেলা সদরে কিন্তু প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে কিন্তু সহজেই চলে যাবে, কারণ ঈদের পরে কিন্তু দুদিন তিন দিন পর থেকে কিন্তু কুরিয়ার সার্ভিস চালু হয়ে যায়, তো প্রোডাক্ট কিন্তু চলে যাবে, এটা নিয়ে কোনো ইস্যু নাই। শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করবেন, কন্ডিশনে বাকিটা লোকেশন আপনার লোকেশন অনুযায়ী পাঠিয়ে দিব। আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু ঈদের পর আগে যেটাই ছিল 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন।
অবশ্যই আজকে কিন্তু কার্ভ ডিসপ্লে থেকে শুরু করব।
আজকে কার্ভ ডিসপ্লেতে বক্স থেকে শুরু করি। দেখছেন ভাই P30 Pro কতগুলো দেখছেন, পুরো মেলা চলতেছে P30 Pro with full box.
অবশ্যই মেলা মেলা চলতেছে,
হ্যাঁ, ঈদের পরে মেলা চলতেছে with full box, colour quantity কিন্তু মোটামুটি আছে, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু, মানে একদম।
ঈদের পরে মেলা চলতেছে। আচ্ছা, প্রাইস কি অন্যান্য দোকান থেকে কম থাকবে ভাইয়া?
আজকে অবশ্যই অন্যান্য দোকান থেকে কম থাকবে। আজকে P30 Pro price থাকবে হচ্ছে মাত্র 20,500 টাকা, মাত্র 20,500 টাকা এই প্রাইসে সেল আজকে শুধুমাত্র আপনাদের জন্য, বক্স সহ 20,500 টাকা শুধুমাত্র আপনাদের জন্য।
এটা হচ্ছে বক্স ছাড়া কিন্তু এই প্রাইসে সেল হয়।
কোনো চাইনিজ প্রোডাক্ট না, ফ্রম দুবাই আমরা নিজের ইম্পোর্ট করে থাকি।
কি করবেন, দ্রুত কল দিবেন, দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, সমস্যা নাই, ইনশাআল্লাহ দেওয়া যাবে।
ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা শাওমির কথা দেখাই দিই, Xiaomi CV1, মানে এগুলো কিন্তু খুবই চমৎকার, মানে এই বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে, মানে কি বলবেন সবকিছুর দিক দিয়ে কিন্তু ওয়াও লেভেল একটা সার্ভিস পাবেন।
CB এবং খুবই লাইট ওয়েট, ওয়েটলেস একদম।
খুবই লাইট ওয়েটের মধ্যে কিন্তু এগুলো ওয়েটলেস লাগে। তো এটা কিন্তু খুবই চমৎকার, যারা নিতে চান নিতে পারেন কিন্তু CV1 colour quantity আছে। এগুলো প্রাইস পড়বে হচ্ছে মাত্র 25,000 টাকা, ফ্ল্যাট 25,000 টাকা পড়বে, 25K only, box টক্স সব সহ আছে, CV1 colour quantity আছে।
মাত্র 25K only.
এটা কিন্তু চাইনিজ না, চাইনিজ কিন্তু হলে আমি বলে দিব।
দারুণ একটা ফোন, খুবই স্লিম লাইট ওয়েট আর কি।
হ্যাঁ, খুবই স্লিম লাইট ওয়েটের মধ্যে।
ওকে,
এরপর হচ্ছে কি Mi 11 Ultra, Mi 11 Ultra কিন্তু খুবই চমৎকার।
এটা কিন্তু আপনারা অনেকে চেনেন, অনেকে কেনেন। হ্যাঁ
আর এগুলো কিন্তু চাইনিজ প্রোডাক্ট মার্কেটে কিন্তু অহরহ, মানে অহরহ বলতে কি মানে সব থেকে বেশি চাইনিজ প্রোডাক্ট মার্কেটে। তো Mi 11 Ultra Chinese product না নিবেন কি নিবেন না এটা আপনার মানে বিষয়, কিন্তু আমরা আপনাদেরকে শিওর দিতে পারি এগুলো গ্লোবাল ভেরিয়েন্ট, এগুলো কোনো চাইনিজ রোম এক্সট্রা ভাবে ইনস্টল করা হয় নাই। আমরা এগুলোতে 100% গ্যারান্টি দিতে পারবো, কারণ কি এটা চাইনিজ না। যদি চাইনিজ নিয়ে গেছেন, দেখা যাইতে যেতে চাইনিজ ফোনের সমস্যা হয়, হ্যাঁ দেখা যাচ্ছে কিছু না কিছু সমস্যা হলে তখন এটা আপনার রিফান্ডেবল হয় না, কারণ চাইনিজ পার্টিতে একবারই প্রোডাক্ট দেয়, বারবার দেয় না। আর দুবাই থেকে আমরা রেগুলার প্রোডাক্ট আনি, যে কোনো সমস্যা আমরা দুবাই আবার রিটার্ন করতে পারি, চেঞ্জ হবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই।
অবশ্যই ভাইয়া। ওকে, চেঞ্জ হবে।
তো Mi 11 Ultra এটার প্রাইসটা থাকবে হচ্ছে বক্স সহ মাত্র হচ্ছে 39,000 টাকা, বক্স ছাড়াটা মাত্র থাকবে মাত্র 37,000 টাকা।
আর বক্স ছাড়াটা আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাইয়া।
আচ্ছা 36 করে দিলাম আর 500 টাকা কমাই দিলাম, জান 38,500 36। হ্যাঁ, আর হচ্ছে এগুলো কিন্তু চাইনিজ না, বারবার বলে দিতেছি ভাই চাইনিজ কিনে প্রতারিত হবেন না, কারণ চাইনিজ প্রোডাক্ট একদম বাজে, একদম টপ নচ রিপাবলিশ প্রোডাক্ট থাকে। হ্যাঁ, তো চাইনিজ কিনে কে প্রতারিত হবে না। তো স্যামসাং এ যাই, স্যামসাং এর S21 plus, Samsung এর S21 plus 8/256, 8/128 GB দুটোই আছে। হ্যাঁ, 8/256 জিবির প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 32,000 টাকা, আর 8/128 জিবিটা থাকবে মাত্র 31,000 টাকা, মানে 31 আর 32, হ্যাঁ দুইটার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন S21 প্লাসটা।
আচ্ছা, এগুলি পারফরমেন্স দারুণ।
পারফরমেন্স খুবই দারুণ, খুবই চমৎকার, যারা নিতে চান নিতে পারেন। কিন্তু ব্যাটারি 4500 এমএএইচের স্ন্যাপড্রাগন 3 প্রসেসর, মানে এটা আমরা এত পরিমাণে সেল করতেছি উইদাউট এনি প্রবলেম, মানে কোনো ইস্যু কোনো প্রবলেম বলতে S21 প্লাসে নাই। হ্যাঁ, এরপর
এটা কিন্তু অনেকে কিনে অনেক ইউজ করে।
অনেক ইউজ করে। হ্যাঁ, এরপর S21, S21 খুবই চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন কালার কোয়ান্টিটি, মানে কতগুলো লাগবে, মানে কতগুলো লাগবে একদম কিন্তু দেওয়া যাবে।
ওকে ওকে, রানিং Running phone, running phone. S21। একদম
আর এগুলো কিন্তু সবগুলোই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, চার্জিং পর দেখলে বুঝতে পারবেন। আর এগুলো কিন্তু মানে খুবই চমৎকার, হ্যাঁ এই বাজেটের মধ্যে খুবই চমৎকার।
একটা কিউট ফোন, মেটাল বডির ভিতরে, হ্যাঁ, 888 processor, flagship, flagship.
হ্যাঁ মেটাল বডি, processor, Flagship. আর এগুলো কিন্তু একদম পলি টলি সব করা আছে।
ভাই, আজকে অফার প্রাইস কত?
এটা অফার প্রাইসে থাকবে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
26,500 টাকা,
এরপর হচ্ছে S22, S22 কতগুলো কোয়ান্টিটি লাগবে ভাই?
হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণের কালেকশন আছে। আমার এটা ভাল লাগে নাই, এটা আরেকটা আছে, এটা ভাল লাগে নাই আরেকটা আছে, মানে 5-6টা চুজ করার একটা অপশন আছে।
আচ্ছা, S22, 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 S22,
হ্যাঁ S22, এই যে S22, হ্যাঁ মানে সবগুলাই কিন্তু আছে আমাদের কাছে, কিন্তু কালেকশন আছে কিন্তু।
এই যে
হ্যাঁ যারা নিতে চান অবশ্যই কিন্তু এখনই যোগাযোগ করেন, কিন্তু S22 কিন্তু একটু অফার প্রাইসে থাকবে। 256 জিবি থাকবে হচ্ছে মাত্র 33,000 টাকা।
এগুলি কিন্তু খুবই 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 জনপ্রিয় ফোন, কিউট কিউট ফোন।
খুবই কিউট, খুবই জনপ্রিয় ফোন। 256 জিবি থাকবে মাত্র 33,000 টাকা, আর 128 জিবি থাকবে মাত্র হচ্ছে 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা।
এরপর হচ্ছে S20, S20 কিন্তু খুবই ফ্ল্যাগশিপ।
এই যে রত্ন, রত্ন,
হ্যাঁ যে রতনের রতন চিনে, হ্যাঁ ফাহাদ ভাই চিনে S20
এই যে হ্যাঁ, ফাহাদ ভাই সিনে স্যামসাং, হ্যাঁ হ্যাঁ,
স্যামসাং, হ্যাঁ ফাহাদ ভাই চিনে স্যামসাং। তো স্যামসাং এর এগুলো হচ্ছে S20, খুবই চমৎকার কিন্তু, যারা নিতে চান নিতে পারেন। 12 128 জিবি স্টোরেজের কিন্তু ডিভাইসগুলো, হ্যাঁ এগুলো খুবই চমৎকার। কার্ভ ডিসপ্লের মধ্যে গ্রিন লাইনের কোনো ইস্যু নাই বললেই চলে এগুলাতে। হ্যাঁ আর এগুলো কিন্তু নিতে পারেন S20, এগুলোর প্রাইস একদম অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,500 টাকা।
অফার প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে 21,500 টাকা।
21,500 টাকা পেয়ে যাচ্ছেন S20 12 128 জিবি, দেখবেন নিবেন।
আসবেন, দেখবেন, নিবেন।
হ্যাঁ এরপর হচ্ছে S20 FE, S20 FE এটা হচ্ছে 6 128 জিবিটা, 6 128 জিবি, এটা যারা নিতে চান নিতে পারেন।
ওকে ভাইয়া, S20 FE 600 জিবি
6 128 জিবি, এটা প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন? 20 না, এটা হচ্ছে 20,500 টাকা মাত্র, জান 20,500 টাকা।
20,500 টাকা ভাইয়া
হ্যাঁ 20,500 টাকা, খুবই ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। এরপর হচ্ছে S10 5G, S10 5G কিন্তু খুবই চমৎকার, যারা নিতে চান নিতে পারেন কিন্তু, এটা কিন্তু খুবই ওয়াও লেভেলের একটা ডিভাইস। আর এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু S10 5G ডিভাইসটা।
অনলি। হ্যাঁ, দেখতে পারেন
S10 5G ডিভাইসটা যারা নিতে চান দেখতে পারেন কিন্তু অবশ্যই। হ্যাঁ হ্যাঁ এরপর আরেকটা ফ্ল্যাগশিপ মডেল মাঝখান দিয়ে দেখাই দিই ভাই, এটা কিন্তু অফার পর দেখা যাচ্ছে ভুলে গেছি গা।
অবশ্যই।
হ্যাঁ এটা হচ্ছে Find X5 Pro, Find X5 Pro আজকে একদম অফার প্রাইসে থাকবে মাত্র 37,000 টাকা, একদম অবিশ্বাস্য দাম।
হ্যাঁ হ্যাঁ, অবিশ্বাস্য দাম
Find X5 Pro 8 256 GB, colour quantity আছে, অবশ্যই ইম্পোর্ট করা প্রোডাক্ট, কাস্টমার থেকে না, মাত্র কত? 37,000 টাকা, 37,000 টাকা।
37,000 টাকা।
হ্যাঁ এরপর আবার স্যামসাং এ ফিরে যাই আমরা।
ওকে,
স্যামসাং এর S10 Plus, S10 Plus এগুলো কিন্তু খুবই চমৎকার বা এই বাজেটের মধ্যে কিন্তু খুবই ওয়াও লেভেলের একটা ডিভাইস। S10 Plus 512 GB available আছে, 128 জিবি অ্যাভেলেবেল আছে, দুইটাই অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে। 512 জিবি রেটটা যদি নেন, 512 জিবিটা পড়বে হচ্ছে অনলি 27,000 টাকা, আর হচ্ছে 128 জিবিটা পড়বে হচ্ছে মাত্র 25,000 টাকা, 25, 25 আর 27।
এস, আচ্ছা, S10 plus ভাই, ডিসপ্লে তো জেনুইন না ভাইয়া?
S10 প্লাসটা, হ্যাঁ, ডিসপ্লে জন্য 100% authentic display, copy clone proof করতে পারলে সাথে সাথে ক্যাশ রিটার্ন, কোনো কথা নেই, সাথে সাথে ক্যাশ রিটার্ন পাবেন ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, ক্যামেরার জন্য এই ফোনগুলি মারাত্মক, ডিসপ্লেটাও মারাত্মক, হ্যাঁ, বডিটা আবার মেটাল আসছে।
একদম মারাত্মক ভাইয়া, ক্যামেরার জন্য মারাত্মক। হ্যাঁ, মেটাল আছে। এরপর হচ্ছে S10, S10ও কিন্তু খুবই চমৎকার, এটা মানে চার্জ নাই, এই যেগুলো চার্জ আছে।
জি ভাইয়া, S10, এই ডিসপ্লেটা দেখলেই শান্তি,
হ্যাঁ, S10 ডিসপ্লে দেখলে শান্তি, super AMOLED display, in display fingerprint, সবাই জানে ভাই এগুলো স্যামসাং নিয়ে আসলে স্পেসিফিক আমার বলার কোনো দরকার নাই, যারা জানে তারাই নেয়।
যারা জানে তারাই কেনে।
আর দেখা যায় যে ফাহাদ ভাইয়ের ভিডিও দেখে শুধুমাত্র প্রাইস কমে পাবে কই, স্যামসাং এর কালেকশন কই, এই জন্যই সবাই জানে ভাই।
হ্যাঁ, আমার সাবস্ক্রাইবার স্যামসাং এর বেশিরভাগ।
হ্যাঁ, স্যামসাং এর বেশিরভাগ। তো S10 এটা হচ্ছে 8 128 জিবি, শুধুমাত্র ফাহাদ ভাইয়ের সাবস্ক্রাইবারদের জন্য ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
অফার অফার অফার, 18,500 টাকা।
এরপর হচ্ছে নোট 10 প্লাস, নোট 10 প্লাস এরকমই লাগে, হ্যাঁ এরকম।
কচু পাতার উপরে পানি পড়লে এরকমই লাগে,
তো নোট 10 প্লাস এটা হচ্ছে 12 256 জিবি, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, যারা নিতে চান নিতে পারেন। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 32,500 টাকা, মাত্র 32,500 টাকা নোট 10 প্লাস, খুবই ফ্রেশ কন্ডিশনে কিন্তু কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে কিন্তু প্রোডাক্ট স্টকে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সেই মানে সেই।
সেই একটা ডিসপ্লে।
আর এটা কিন্তু এস পেন কাজ করে, অনেক সময় দেখা যায় যে হ্যাঁ ওয়ার্কেবল, অনেক সময় দেখা যায় কাজ করে না, চেক করে নেবেন।
আচ্ছা, ওয়ার্কেবল, চেক করে নেবেন, চেক করে নেবেন।
আমি যে চেক করে দিচ্ছি, এই দেখছেন, হ্যাঁ দেখছেন, এই দেখেন আপনার দিকে ক্যামেরা ঘুরে দেখছেন, এই দেখেন উইদাউট মানে টাচ আমি এস পেন কানেক্টর দেখাইছি ভাই।
এই যে দেখেন, জেনুইন এস পেন, থার্ড পার্টি না কিন্তু।
ভাই মার্কেটে রিফারবিশ ফোন দিয়ে থার্ড পার্টি না, 3 থেকে 4 হাজার টাকা।
এরকম একটা এস পেনের দাম আছে 3 থেকে 4 হাজার টাকা। ওকে ওকে,
তো একজন অবশ্যই আপনার ফ্রেশ ফোন বেছে নেবেন, দেখে নেবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে স্যামসাং এর নোট 10 8 256 GB, physical dual SIM, price থাকতেছে হচ্ছে মাত্র কত, 25,500 টাকা।
মাত্র 25 ভাইয়া।
জান 25 দেওয়া যায় না, 500 টাকাটা দিতেই হবে।
হ্যাঁ, আচ্ছা, এইটা একটু দেখি তো।
A53, A53, হ্যাঁ এই যে A53, হ্যাঁ এই যে A53, হ্যাঁ এই যে A53, হ্যাঁ এই যে আরো দেখাই, এই যে A53, হ্যাঁ A53, মানে কয়টা লাগবে, হ্যাঁ কার কয়টা লাগবে দেখেন।
হ্যাঁ, এভাবে রাখবো। হ্যাঁ, লাইন করেন। আজকে A53 লোভ লাগাই ফেলাবো দেখাইয়া। এই যে 53 53 53 53, কার কয়টা লাগবো দেখেন। এই যে
A53 কিন্তু হিউজ কোয়ান্টিটি কন্ডিশন আছে কিন্তু আমাদের কাছে। হ্যাঁ A53 কিন্তু মেলা চলতেছে টেস্টা থেকে।
অভাব নাই,
তো এগুলোর প্রাইসটা থাকবে হচ্ছে ফ্ল্যাট 19,000 টাকা, একদম ফ্ল্যাট 19,000 টাকা।
অনলি 19,000 টাকা।
কিন্তু কালার কোয়ান্টিটি কিন্তু বরাবরের মতো available থাকতেছে।
Avail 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 avail.
দেখছেন কতগুলো কালার কোয়ান্টিটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের, একদম অথেন্টিক ডিসপ্লে।
আর এগুলো কিন্তু অথেন্টিক ডিসপ্লের phone, 100%
আর কতটা ফ্রেশ কন্ডিশন আমি দেখাই দিই, মানে এই দেখেন কতটা fresh, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একদম যারা নিতে চান স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে, নিতে পারেন কিন্তু, দ্রুত কল দিবেন।
super duper fresh condition. দ্রুত কল দিবেন,
এরপর হচ্ছে A51, মানে আরো আগে ছিল, আরো আসতেছে, লাইনে আছে প্রোডাক্ট, ঈদের পরে মানে ঈদের এখনই পেয়ে যাবেন কিন্তু, এগুলো কিন্তু স্টকে অ্যাভেলেবেল হবে ইনশাল্লাহ।
কমে গেছে, আগে আরো ছিল। হ্যাঁ,
তো A51 এগুলোর প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র 16,500, আচ্ছা 16,500 টাকা করে দিলাম, জান 16,500 টাকা করে দিলাম।
16,500। হ্যাঁ ভাইয়া, 16,500 টাকা।
হ্যাঁ, তারপর হচ্ছে এ কোয়ান্টাম 2 82 যেটা, হ্যাঁ 82, এটা হচ্ছে আর 6/128 জিবি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালার।
তারপর কোয়ান্টাম 2,
হ্যাঁ, এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে আজকে মাত্র 20,000 টাকা।
এটা আমার ভালো লাগে ফোনটা।
এটা ভালো লাগবে না কেন? কার্ভ ডিসপ্লের মধ্যে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগনের প্রসেসর, ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, যে আমি ভিডিও করতেছি, হ্যাঁ, তো এগুলো কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ, কত বললেন ভাইয়া?
20,000 টাকা অনলি, একদম ফ্ল্যাট 20,000 টাকা।
20,000 টাকা। আর 500 কমাই দেন।
না, এটা 500 যায় না ভাই, দিলে আমি কমাই দিতাম, আপনার এত জোর গলা ভালো লাগে না।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, ফাহাদ ভাই যেখানে ভিডিও করতেছেন অবশ্যই প্রাইস কম পাবেন, আর কমে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, আর এটা হচ্ছে M33, এটা হচ্ছে 6/128 জিবি ডিভাইস, খুবই চমৎকার।
এটা ভাইয়া
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 16,500 টাকা। 16,500, 16, আচ্ছা 16,000 টাকা করে দিলাম।
16 করে দেন ভাই, 16। এই যে uncommon phone,
এরপর uncommon fancy device, fancy. তো এটা হচ্ছে কি জানেন, এটা হচ্ছে স্যামসাং A80, খুবই চমৎকার। ক্যামেরাটা আমি দেখাইলে বুঝতে পারবেন, দেখছেন কিরকম ফ্লিপ করে।
দেখছেন
হ্যাঁ, তো এটা ক্যামেরা কিন্তু খুবই চমৎকার, ক্যামেরা রেজুলেশন স্যামসাং এর কিন্তু না বলার মতো কিছু নাই, খুবই ভালো, খুবই ওয়াও লেভেলের। তো যারা নিতে চান এটা কিন্তু নিতে পারেন। এটার প্রাইসটা কিন্তু আজকে থাকবে খুবই রিজনেবল, খুবই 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 রিজনেবল। প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 20,000 টাকা, ফ্ল্যাট 20,000 টাকা।
20।
হ্যাঁ, এরপর আমরা সনির ফোন দেখাই, সনি এক্সপেরিয়া 5 Mark 3।
ওকে, সনি।
মানে কতগুলো লাগবে ভাই, আপনি আমার থেকে কিন্তু হোলসেলের প্রোডাক্ট নিতে পারবেন, আর কতগুলো লাগবে কিন্তু কোয়ান্টিটি কিন্তু বরাবরের মতো আছে।
হুম
আর এগুলো কিন্তু সবগুলো একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, দেখা যায় চার্জিং পোর্টে দাগ টাগ থাকে, সাইডে সাইডে দাগ থাকে, ভাই 16,000 টাকা দেওয়া সম্ভব ভাই, আরো কমে দেওয়া সম্ভব।
হুম
আমার কাছে যদি না পান ভাই মার্কেটে একটা ফ্রেশ প্রোডাক্ট ওই দামে, আপনি মার্কেট চ্যালেঞ্জ করতে পারি যে কোথাও পাবেন না। হ্যাঁ, তো এই কি যেন বলে এক্সপেরিয়া 5 Mark 3, হ্যাঁ, এগুলোর প্রাইস আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা।
17,500, 17,500।
17,500, একটু আনফ্রেশ আছে, যেগুলো হচ্ছে 17 করে দেওয়া সম্ভব, 16,500 দেওয়া সম্ভব, 15,500 দেওয়া সম্ভব ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি আসবেন, আমার সাথে দেখা করবেন, কন্ডিশনের উপর প্রাইস থাকবে, ডিপেন্ড করা যাবে।
কন্ডিশনের উপরে প্রাইস থাকবে। ওকে,
এরপর হচ্ছে নাথিং ফোন 1, এটা একটু আমি দেখাই দিই ভাই, হোয়াইট লাভার যারা, হ্যাঁ, তারা কিন্তু এটা দেখতে পারেন, দেখছেন?
হ্যাঁ, হোয়াইট লাভার যারা, নাথিং ফোন 1, ক্রিং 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 ক্রিং,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু খুবই চমৎকার কিন্তু নাথিং ফোন 1, যারা নিতে চান নিতে পারেন। কিন্তু 8/256 জিবি স্টোরেজের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
মাত্র
আর এগুলোর রিসেল ভ্যালু কিন্তু খুবই ভালো, প্রাইস 27,000 টাকা করে দিলাম।
ভাই 27 করে দেন। ওকে,
হ্যাঁ, এরপর সনির পুরো সব দেখাই দিই।
সনি।
সনি হচ্ছে এক্সপেরিয়া 5, 6/64 জিবির ডিভাইস, খুবই চমৎকার।
এটা প্রাইস আপনি দিয়ে দিয়েন
হ্যাঁ, এটা প্রাইস আজকে থাকবে হচ্ছে 12,800 টাকা, 12,800 টাকা একদম অফার প্রাইসে।
12,000।
কালার কোয়ান্টিটি কিন্তু বরাবরের মতো অ্যাভেলেবল আছে। আর এই প্রাইসে এই কন্ডিশনের ফোন আমার মতে এটা ইম্পসিবল, মানে ইম্পসিবল বলতে গেলে ইম্পসিবল। যদি বলেন ইম্পসিবল কজ কি, আমরা নিজের ইনপুট করি ভাই, এরকম এই জায়গায় খাওয়া থাকে ভাই, আমরা A+ Condition.
এটা হচ্ছে A+ condition.
আপনি আসবেন, এই প্রাইসের মধ্যে শুধুমাত্র আপনাদের জন্য দিয়েছি, আর কারোর জন্য এই প্রাইসে কিন্তু দেওয়া নেই। সব জায়গায় 13,000 টাকা করে, 13,500 টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে Xperia 10 Mark 4, 10 Mark 4 6/128 GB, খুবই ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
10 Mark 4,
এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 14,000 টাকা, সরি 13,500 টাকা করে দিলাম, 13,500 টাকা, 13,500 টাকা করে দিলাম এক্সপেরিয়া 10 Mark 4।
14, 13, 13 5, 13,500। জি ভাই,
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা গেমিং ডিভাইসে গুগলে যাই, গুগলে হচ্ছে একটা অফারের ডিভাইস আগে শুরু করি।
গুগল offer offer offer.
পিক্সেলের 7 Pro আজকে জানেন কত জানেন?
অফার অফার
মাত্র 32,000, সরি 33,000 টাকা।
কোন কি ভাই, এত কম কেন?
মাত্র 33,000 টাকায় পিক্সেল 7 Pro 12 256 GB, শুধুমাত্র একটা ইস্যুর জন্য।
যেমন ভাইয়া
কাশি দিইনি বলতেছি, এই যে এই জায়গার মধ্যে একটু হাওয়ার মতো ঢুকছে ডিসপ্লেতে, এই কোনা এতটুকু, এটা বাড়বে না কমবে না, এটার জন্য 33,000 টাকা লাগলে এটার জন্য আমি গ্যারান্টি দিব, এটা আর বাড়বে না, এটা এখানেই থাকবে, গ্যারান্টি থাকবে।
কি ইস্যু বলেন বলেন বলেন। এইটাই তো, আর কিছু না। এটার জন্য 33,000। আচ্ছা, গ্যারান্টি থাকবে।
তো এটা প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 7,000 টাকা ডিসকাউন্ট।
এরপর হচ্ছে পিক্সেলের 6, পিক্সেল 6 কতগুলো লাগবে ভাই?
হুম
কালার কোয়ান্টিটি কিন্তু বরাবরের মতো অ্যাভেলেবেল আছে। পিক্সেল 6 8 128 জিবি, 8 256 জিবি দুটাই আছে। 8 128 জিবি রেট থাকবে হচ্ছে মাত্র 23,000 টাকা, আর 8 256 জিবি রেট থাকবে হচ্ছে মাত্র 25,000 টাকা।
হুম নেটওয়ার্কের সমস্যা হলে?
100% 30 days replacement guarantee. এমনি তো আমি 15 দিনের সব ফোনে দিই ভাই, এটার জন্য
আচ্ছা আচ্ছা, 30 দিনের ভিতরে সমস্যা হলে নেটওয়ার্ক চেঞ্জ করে অন্য ফোন নিতে পারবেন।
30 দিন চেঞ্জ করে, আর প্রতিটা ফোনে 15 দিনের রিপ্লেসমেন্ট ভাই, প্রতিটা ফোনে।
ওকে, হ্যাঁ,
এরপর হচ্ছে পিক্সেলের 6 প্রো, পিক্সেল 6 প্রো 8 1 সরি 12 128 জিবিটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে ইনশাল্লাহ। এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব জানেন? মাত্র 30,500 টাকা, 30,500 টাকা।
মাত্র
পিক্সেল 6 প্রো পেয়ে যাচ্ছেন মাত্র 30,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু, একদম ফ্রেশ কন্ডিশনে।
ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, ওকে,
যারা নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। হ্যাঁ, এরপর হচ্ছে pixel 7 pro, 7 pro colour quantity কিন্তু আছে, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে কিন্তু।
হ্যাঁ দেখি,
পিক্সেল 7 প্রো 12 128 জিবি একদম ফ্রেশ কন্ডিশন, প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 38,000 টাকা।
এটা কিন্তু সিগনেচার কালার।
একদম সিগনেচার কালার, এটা hazel blade colour, white colour, black colour. আমার কাছে কোয়ান্টিটি না থাকলে সব ঠিক আছে, সব ওকে আছে 100%।
হ্যাঁ ভাই, ডিসপ্লে টিসপ্লে সব ঠিক আছে তো না ভাইয়া? 100%।
এরপর হচ্ছে পিক্সেলের 7, পিক্সেল 7 8 128 জিবি, 8 256 জিবি দুইটাই আছে।
হ্যাঁ,
পিক্সেল 7 8 128 জিবি প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা, আর 8 256 জিবি রেট থাকবে হচ্ছে মাত্র 32,000 টাকা।
কমাই দিছেন।
কমাই দিচ্ছি একদম, মানে কি, মানে যেটা না করলি না, দোকান চালাতে হলে যতটুকু দরকার এতটুকু করে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, কালারটা অনেক কিউট কালার।
হ্যাঁ, অনেক কিউট কালার দেওয়া যাবে।
ওকে ওকে,
এরপর হচ্ছে পিক্সেল 5 5G, pixel 5 5G খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, 6 128 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব আজকে? বা 18,000 টাকা জান, 18,000 টাকা।
18
পিক্সেল 5 আছে 17,500 টাকা, 17,500 টাকা।
17 5,
এরপর হচ্ছে ওপো রেনো 5 প্রো 12 128 জিবি আগুন, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
আগুন আগুন, 20,000 টাকা।
হ্যাঁ, Reno 5 pro একদম ওকে ব্রো।
Reno 5 pro, okay bro, okay bro.
এরপর হচ্ছে Reno 6 pro 12 256 GB price থাকবে মাত্র 25,000 টাকা, একদম সেই লেভেলের প্রাইস মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের টেস্টার থেকে।
6 pro, পিছনের সাইডটা কিন্তু ফিনিশিংটা সেই লেভেলের। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু curve display.
Curve display device খুবই ভালো, হ্যাঁ সুন্দর ক্যামেরা।
ওকে ওকে, সুন্দর ক্যামেরা,
এরপর হচ্ছে গেমিং ডিভাইস, গরিবের ফ্ল্যাগশিপ একস R6, একস R6 খুবই চমৎকার, 12 128 জিবি।
গরিবের ফ্ল্যাগশিপ R6।
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র উনি 18,000 টাকা জান, হালকা ডট আছে 18,000 টাকা, যেগুলো একদম ডট নাই এগুলো হচ্ছে 19,000 টাকা, 18,000 আর 19,000।
ডট আছে হালকা, 19,000 টাকা।
হ্যাঁ, দাম তত বাড়বে।
ওকে, ডট যত কমবে দাম তত বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এরপর হচ্ছে P30 Pro এগুলো দেখাই দিছি।
ওকে, এগুলি দেখাইছি।
এরপর হচ্ছে Oppo Reno 7a, 7a 6/128 GB, খুবই ফ্রেশ কন্ডিশনের, প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 16,000 টাকা, in display fingerprint device, in display fingerprint device, হ্যাঁ 16,000 টাকা।
in finger 16,000 টাকা। ওকে ভাইয়া,
হ্যাঁ, এরপর হচ্ছে Vivo Y27, Vivo Y27, হ্যাঁ এটা হচ্ছে 6/128 জিবি।
হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা, 14 আছে, 14 করে দিলাম।
14 করে দেন ভাই। এটা 14,500।
এটা 14,500। এটা হচ্ছে Oppo A78, 14,500 টাকা।
হ্যাঁ 14,500।
হ্যাঁ, এটা 14,500, এটা 14,500, এটা আর 8/256 জিবি, 8/256 জিবি, 14,500।
এটা 14। কে ভাই? ওকে ওকে ওকে, 14। হ্যাঁ এটা 17 ভাই।
এটা 17, হ্যাঁ এটা 17, এটা হচ্ছে পোকো F3, এটা 16, হ্যাঁ এটা 16, আপনি সব জানেন ভাই।
হ্যাঁ এটা 17, এটা 16। হ্যাঁ এটা 22। ও না, এটা 26।
না এটা 22 না, এটা 26,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আইফোন 11 128 জিবিটা, হ্যাঁ এটা শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ, এই জন্য প্রাইসটা কালার ফোনটা আপনার।
26,000। এখন দেখেন ফোনটা কার? ফোনটা তো আমার। হ্যাঁ
হ্যাঁ, এরপর হচ্ছে আইফোন 12, আইফোন 12, আইফোন 12, হ্যাঁ এটা হচ্ছে 128 GB, physical dual SIM, price থাকতেছে মাত্র 35, 35, হ্যাঁ 35,000 টাকা।
12, বাংলা ভাষা আইফোন 12। হ্যাঁ 36, 35। ওকে এটা 44, 44,500।
এরপর হচ্ছে আইফোন 13 128 জিবি, 44 না 45, আচ্ছা 44,500 টাকা। যাক, আইফোন 11 64 জিবি 128 জিবি দুইটাই আছে।
তারপর এই যে 11।
64 জিবির প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র 29,000 টাকা, আর 128 জিবি থাকবে মাত্র 31,500 টাকা।
আচ্ছা আচ্ছা, হোয়াইট পার্পেল অ্যাভেলেবেল আছে।
হোয়াইট পার্পেল অ্যাভেলেবেল আছে, দুইটাই দেওয়া যাবে।
11 প্রো
11 প্রো দুইটাই অ্যাভেলেবেল আছে মাত্র 36,000 টাকা, মাত্র 36।
যেটাই নেন না কেন, IPhone 11 pro authentic
iPhone 11 pro authentic, হ্যাঁ একদম অথেন্টিক, মাত্র 36,000 টাকা। এলজি ভেলভেট 6/128 জিবি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 17,000 টাকা। হ্যাঁ 17,000 টাকা।
17,000 টাকা।
তো আজকে মোটামুটি সবই দেখাই দিছি, মনে হয় না কোনো কিছু বাকি আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কমপ্লিট হয়েছে
হ্যাঁ মোটামুটি কমপ্লিট হয়েছে। যারা নিতে চান সব কিন্তু অ্যাভেলেবেল আছে, নিতে পারেন কিন্তু আমাদের টেস্টা ডেকে যোগাযোগ, স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করলেই হবে।
অবশ্যই।
মার্কেটে আসলে সব না পাইলে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, আজকের মতো এ পর্যন্তই। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই কল দিবেন ইনফরমেশন জানার জন্য, অথবা যদি ফিজিক্যালি সব ভিজিট করেন একদম ঠিকানা অনুসারে ডেসক্রিপশনে যে ঠিকানা আছে ওই ঠিকানা অনুসারে চলে আসবেন।
অবশ্যই আসবেন, অবশ্যই ইনশাল্লাহ,
আসলে অবশ্যই ভাইকে পাবেন, প্রাইজও কম পাবেন, আর সমস্যা হলে ভাই দেখবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপাতত বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।